আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের Tasbee Studio-র কুইজ পর্ব। তো আমাদের মাদ্রাসার কচি কাঁচা বাচ্চাদের নিয়ে আজকে আমরা কুইজ একটি খেলা নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের বাচ্চাদের ভিতরে যারা কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করবে তাদের আমরা বিশেষ পুরস্কারের ব্যবস্থা করছি। প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য অনেক বাচ্চারাই উপস্থিত আছে। তোমার নাম কি?
ইয়াসিন মোহাম্মদ।
ঠিক আছে, তোমার প্রথম প্রশ্ন, কোরআন শরীফে মোট কতটি সূরা আছে?
30টে।
30টা। উত্তর ভুল। আমরা তোমার নাম কি?
মোহাম্মদ বাইজিদ ইসলাম।
বাইজিদ ইসলাম। হ্যাঁ, কোরআন শরীফে মোট কতটি সূরা আছে?
130টি।
130টি। এটাও সম্ভবত আমি নিতে পারলাম না। পরবর্তীতে তোমার নাম কি?
মোহাম্মদ সোহাইব আহমেদ।
সোহাইব আহমদ, কোরআন শরীফে মোট কতটি সূরা আছে?
কোরআন শরীফে মোট 114টি সূরা আছে।
114টি। অ্যান্সার সঠিক। আমরা দ্বিতীয় প্রশ্ন করছি। দ্বিতীয় প্রশ্ন, ইসলাম ধর্মে ওহী কোথায় নাজিল হয়? ইসলাম ধর্মে ওহী কোথায় নাজিল হয়?
মসজিদে।
মসজিদে। আমাদের ইনসান বলছে মসজিদে। তুমি বলো।
মক্কা।
মক্কাতে। আর সোহাইব?
হেরা গুহায়।
হেরা গুহায়। অ্যান্সার সঠিক। এবার আমরা তৃতীয় প্রশ্ন, হজ বছরে কয়বার ফরজ হয়?
চারবার ফরজ হয়।
চারবার। হজ বছরে কয়বার ফরজ হয়?
10টি।
সোহাইব বলো, হজ বছরে কয়বার ফরজ হয়?
একবার।
একবার। উত্তর সঠিক। এবার চতুর্থ প্রশ্ন, কাবা শরীফ কোন শহরে অবস্থিত?
মদিনায় অবস্থিত।
মদিনায়। কাবা শরীফ কোন শহরে অবস্থিত?
মদিনা।
কাবা শরীফ কোন শহরে অবস্থিত?
মদিনা।
কাবা শরীফ মদিনায়। উত্তরই সঠিক হয়নি। আমরা দর্শকদেরকে কমেন্টে জানাতে বলছি আমাদের আসলে সঠিক উত্তরটি কোনটা হবে। লাস্ট প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মস্থান কোথায়?
মক্কায়।
মদিনায়।
তুমি বলো কোথায়?
মক্কায়।
হ্যাঁ, মক্কায়। তো এক্ষেত্রে পাঁচটা প্রশ্ন করছি, পাঁচটা প্রশ্নের মধ্য থেকে আমাদের সোহাইব চারটা অ্যান্সার সঠিক বলছে এবং বাদ বাকি আমাদের বাইজিদ একটা অ্যান্সার সঠিক বলছে, আমাদের ইয়াসিন ও একটা অ্যান্সার সঠিক বলতে পারেনি। আজকে আমাদের বিজয়ী হিসাবে বিবেচনা করছি আমাদের সোহাইবকে। আজকের পুরস্কার ছিল রুচি ঝালমুড়ি।